আটচল্লিশতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে এগারো রাউন্ড খেলা শেষে গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান এগারো খেলায় আট পয়েন্ট পেয়ে সেকেন্ড পজিশনে আছেন। যথারীতি ফিদে মাস্টার মনোয়ার রেজা নীড় এগারো খেলায় নয় পয়েন্ট নিয়ে শীর্ষে। গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান চোদ্দ বারের ন্যাশনাল চ্যাম্পিয়ন, এবারে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ঠিক সেভাবে জ্বলে উঠতে পারেন নাই প্রথম দিকে। টুর্নামেন্ট যত শেষ হচ্ছে তখন কিন্তু জিয়া ভাই তার আবার সেই ফর্ম ফিরে পেতে শুরু করেছে। আজকে হারিয়ে দিয়েছেন ইন্টারন্যাশনাল মাস্টার আবু সুফিয়ান শাকিলকে মাত্র ছাব্বিশ চালে। চলেন আমরা সেই গেমটা দেখে আসি। আবু সুফিয়ান শাকিল হোয়াইট আর গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান কালো। তো আমরা কালো সাইড থেকেই দেখি, খুব শর্ট গেম আসলে। E four played international master Abu Sufian Shakil and after grand master Ziaur Rahman খেলেছে C five, knight F three, D six, D four, takes takes, knight F three. Zia ভাই সাধারণত সিসিলিয়ান, ক্লাসিক্যাল সিসিলিয়ান খেলে থাকে, বা যাকে বলা হয় রিক্তার ডাউজার অ্যাকচুয়ালি। তো এফ থ্রি চালটাই আসলে একটু সন্দেহজনক। তো ওপেনিংয়ে এফ থ্রি পিস ডেভেলপ না করে, so is a very bad move actually. সত্যি বলতে কি যে আফটার নাইট here যদি আমরা দেখি যে নাইট ড্রপে এস, তখন এফ থ্রি খেলা যায় আসলে, কারণ because now here knight B three, এখন কিন্তু ডি ফাইভ হচ্ছে না, because already কিন্তু আমাদের একটা পিস এখানে আছে, হ্যাঁ, this guarding. But after F three যা হয়েছে, জিয়া ভাই that excellent move E five here and D five, যেহেতু নাইট এখনো এটা আসে নাই, this knight is not here this place, so D five is a excellent move. Opening এই ইকুয়াল ইকুয়ালিটি, ইকুয়ালিটি মানে কি দেখা যায় এইসব পজিশন ইকুয়াল করে ফেললে কালো কালো জন্যই আসলে ইজি হয় এই পজিশনগুলো। আপনার bishop G five played Sufian Shakil ভাই, D four, C three, knight C six, almost force move আসলে, queen B six, C takes takes C D. Here again Grandmaster Ziaur Rahman excellent move আসলে, মানে প্র্যাকটিক্যালি এক্সেলেন্ট মুভ আসলে। এ ফাইভ ওভার the বোর্ডে কিন্তু is not easy to understand what's going on. এখানে অবশ্যই জিয়া ভাই idea to play here and this pawn attack করা, আবার না বিশপটাই আসতেছে, ক্যাসলিংটা বন্ধ করা। সো এখানে অনেক ধরনের ডিসিশন নেওয়া যায়। তো শাকিল ভাই দিয়েছে D five is okay. After knight D seven, now simple move to play queen D four is a good position for white actually. After takes, knight takes, look at this castling. White are all pawn chain are very good.
আমরা যদি পন আইল্যান্ড হিসাব করি, কালোর আইল্যান্ড তিনটা, হোয়াইটের দুইটা, তো এইটা হোয়াইটের জন্য অবশ্যই অ্যাডভান্টেজ। ইন গেম এই ধরনের পজিশন শাকিল ভাই আমার ধারণা জিয়া ভাইকে হারাই দিতে পারতো আসলে। যাই হোক, উনি কি বুঝে ই সিক্স দিয়েছে আমি ঠিক শিওর না, ই সিক্সটা খারাপ চাল। এরপরে জিয়া ভাই খেলা পেয়ে গেছে আসলে। আর F six, তো knight here and F four again. So knight D four, bishop A six, after queen takes, queen B two, very risky move, M B ambitious move আসলে। কারণ উনি তো অনেক রাউন্ড ধরে আসলে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ মানে জিয়া ভাইয়ের একটা চ্যাম্পিয়নশিপের আশা থাকে, চ্যাম্পিয়নশিপের একটা চান্স থাকে। সে যেহেতু মানে কিছুটা পিছায় আছে, সে চাচ্ছে যে এটাকে আর যতটা তাড়াতাড়ি ইয়ে করা যায়, মানে কাভার আপ করা যায় আসলে। সে রিস্ক মুভ কিন্তু আসলে রিস্ক নিয়ে খেলছে এখন আসলে। তো ওখানে শাকিল ভাই দিয়েছে queen C six, good move actually. After bishop B four here, আমি আবার অবাক হয়েছি শাকিল ভাইয়ের মুভ দেখে। উনি খুব ভালো ক্যালকুলেট করে, আমি জানি সেটা। ওনার জন্য একটু ওয়ান টুর কাজ যে first take queen E six, king F eight, then rook C one. তো what is the change? এখন কিন্তু কালো কিংটা সেন্টারে, আর rook, look at this, rook in here. Okay, আমাদের কিংটাও শাকিল শাকিল ভাইয়ের কিংটাও সেন্টারে থাকছে। After takes king D one, this move to fine. এই কেসটা আমরা বের করা ইম্পর্টেন্ট অবশ্য। তো এই পজিশনটা কি হচ্ছে এখন যে আপনার বিশপ ফোর, হোয়াইটের কিংও সেন্টারে, কালোর কিংটাও সেন্টারে, তাই না? কোনো পিস খাওয়া যায় না এবং is a very much unclear. But এটা আসলে হোয়াইটের জন্য ইজি পজিশন এই পজিশনটায়। সো কালোর কিংটা তো আরো বেশি সাংঘাতিক না, সাংঘাতিক পজিশন আছে। এখানে দিয়েছে rook C one, very weak move and game is over here. After castling, king is safe. Look at this, king safety first, rook C two, and now just queen B one, F two, just regular move, rook খেয়ে গেছে, খাওয়া গেছে। Here queen check, here rook here check. G এর জন্য খুব simple. After king H eight, R bishop C eight, queen here, bishop here, is a almost mate, game is over. And uh, Abu Sufyan Shakil bhai design here.